এখানে আমাদের যাদেরকে দেখছেন আমরা সবাই ঢাকা সিটি কলেজের বাংলা বিভাগের শিক্ষক। আমাদের কোনো রাজনৈতিক পরিচয় নাই, আমাদের কোনো এজেন্ডা এখানে নাই, আমাদের পার্সোনাল কোনো এজেন্ডাও নাই। শুধু ছাত্রদের সঙ্গে সংহতি প্রকাশের জন্য। সবচেয়ে প্রথম যেটা, আমাদের যদি এটা গণতান্ত্রিক দেশ হয়, যে কোনো দাবি তো আমরা চাইতেই পারি। একটা সাধারণ দাবি সাধারণভাবে মিটমাট করা যেত। কেন এই সংঘর্ষ হলো, কেন এই হত্যাযজ্ঞ হলো? এই হত্যার যদি বিচার না হয় তাহলে এই দেশে কোনোদিনও সুশাসন প্রতিষ্ঠিত হবে না। আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের এখানে যা আমার সহকর্মী যারা আছে সবাই ব্যক্তিগতভাবে সবাই আমরা আসছি। আমরা কোনো কলেজের ব্যানারে আসি নাই, আমরা ব্যক্তিগতভাবেই এসেছি যে আমরা এই হত্যার বিচার চাই, বিচারের মাধ্যমে সুশাসন প্রতিষ্ঠিত হবে, এটাই আমরা চাইছি। তো মরে যাবে এটা মেনে নেওয়া যায় না। এই যে মুগ্ধের মতন ছাত্র, তারপরে আইআইটিতে একটা ছাত্র ছিল যে রোবট তৈরি করতে পারতো, ড্রোন তৈরি করতে পারতো, এইরকম মেধা, এই সমস্ত মেধা কি তৈরি করা যাবে? কেউ তৈরি করতে পারবে? মেট্রো রেল 100টা তৈরি করা যাবে, মেট্রো রেল 100টা তৈরি করা যাবে।
রেসিডেন্সিয়ালের ফারহান।
আমার সন্তান তো তৈরি করা যাবে না। আমার সন্তান মরে গেলে কে ফেরত দেবে আমাকে?
সর্বপ্রথমে বিবেকের তাড়না একটাই, শিক্ষক হিসেবে, একজন মা হিসেবে, যে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, দেশের ক্ষয়ক্ষতি হয়েছে। সবচাইতে বড় যে ক্ষয়ক্ষতি সেটা হচ্ছে আমাদের সন্তান হারিয়েছে। একটা শব্দ আমাদের পুরো রাজনৈতিক চালচিত্রটাকে বদলে দিয়েছে। সেই শব্দটার তীব্র প্রতিবাদ আমি জানাই এবং তার সঙ্গে সঙ্গে আমি প্রতিটা হত্যাকাণ্ডের প্রতিবাদ জানাই। যে মুগ্ধ বলেন, ফাইয়াজ বলেন, ফারহান বলেন, নাম না জানা অনেক অনেক ছেলে চলে গিয়েছে। মেধাবী, মেধা শূন্য হলেও সে যাওয়ার কোনো অধিকার কারণ নাই, তাই না? একটা বুলেট আমার সন্তানকে কেড়ে নেবে, সেই অধিকার এই রাষ্ট্রকে কেউ দেয় নাই। সেই জায়গা থেকে আমি এসেছি এবং আমাদের প্রত্যেকের প্রতিবাদের ভাষা এক একজনের এক এক রকম। কেউ হয়তো আমরা ঘরে বসে রয়েছি, কেউ হয়তো আমরা ফেসবুকে লিখতে ভয় পাচ্ছি, কিন্তু তার মানে এই না যে আমরা এই দাবির সঙ্গে একত্রিত না। আমি আমার সকল ছাত্রছাত্রীকেও বলতে চাই যে আমরা সবসময় ওদের সঙ্গে ছিলাম, আছি এবং থাকবো প্রতিটা মেধাবী সন্তানের সঙ্গে।
একটা সামান্য জিনিস, একটা ছোট জিনিস, যেটা শুরুতে এটার সমাধান করা যেত, সেটা না করে আজকে এই অবস্থায় নিয়ে গেল। আমার কাছে মনে হয় যে এটা একটা সুপ্ত মানুষের মধ্যে যে ক্ষোভ ছিল সেই ক্ষোভেরই বিস্ফোরণ। এই কোটা আন্দোলনের মধ্য দিয়ে মূলত সেটা একটা বের হবার রাস্তা পেয়েছে। সরকার বা আমাদের যে শাসক গোষ্ঠী আছে তারা এখনও চেষ্টা করছে যে এটাকে অন্যভাবে কোনোভাবে পরিচয় দেওয়া যায় কিনা এই আন্দোলনটাকে, কিন্তু তারা এটা বুঝতে পারছে না যে এখানে সব শ্রেণীর মানুষ, শ্রেণী পেশার মানুষই নেমে এসছে, শুধু ছাত্র নয়, এখানে সবাই আছে। এইখানে সরকারকে বা শাসক গোষ্ঠীকে আরও নমনীয় হয়ে যদি মানুষের পালসটাকে বুঝে কথা বলা যেত, তাদের যে বেফাস মন্তব্য আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন মিডিয়াতে, সেগুলো না করে যদি আরও নমনীয় হতো, মানুষের পাশে এসে দাঁড়াতো, মানুষ কিন্তু আরও শান্ত হতো। কিন্তু সেটা না করে তারা মানুষকে উস্কে দিচ্ছে প্রতিদিন, প্রতিনিয়ত। আমার কাছে মনে হয় যে এর ফল অবশ্যই ভোগ করতে হবে, কারণ যখন আগুন জ্বলে সে আগুন তো পোড়াবে, এটাই স্বাভাবিক। মায়ের কোলে থাকা অবস্থায়, বাবার কোলে থাকা অবস্থায় গুলিতে তারা মারা গেছে। এইগুলো শুনলে মানুষ কীভাবে ঠিক থাকবে? এটা গণতান্ত্রিক দেশে এটা কী করে আপনি মেনে নিতে পারবেন? এটা তো বাংলাদেশ তো একটা স্বাধীনতার মধ্য দিয়ে, একটা জনযুদ্ধের মধ্য দিয়ে, মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে একটা দেশ স্বাধীন হয়েছে। সেখানে যদি সেই মানুষকে প্রাধান্য দেওয়া না হয়, সেই অস্ত্র যদি মানুষের দিকে তাক করা হয়, তাহলে তো এটা গণতান্ত্রিক দেশ হিসেবে আমরা কখনোই বিবেচনা করতে পারি না। এবং এটাকে বাংলাদেশের কোনো নাগরিক, আমার কাছে মনে হয় সে যে দলেরই হোক, যে মতেরই হোক, যে বিশ্বাসেরই হোক, এই ঘটনাকে মেনে নেওয়ার মতো অবস্থা কারোই নেই যে একটা বাচ্চা 5 বছর, 10 বছর, 11 বছরের বাচ্চা মারা গেছে। এখানে এগুলোকে রাজনৈতিক পরিচয় দিয়ে এদিক ওদিক বলে এগুলো ধামাচাপা দেওয়ার, 32 জন বাচ্চা মারা, ইউনিসেফের যে তথ্য, এইগুলোকে ধামাচাপা দেওয়ার এই যে বিভিন্ন রাজনৈতিক পরিচয়, এগুলো আসলে সরকারের যে তাদের ভিতর, তাদের নিচ থেকে যে তলানি সরে গেছে সেটাই প্রমাণ করে।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।